ও দীর্ঘায়ু কামনায় শেষ করছি। সকলকে ধন্যবাদ।
এই বক্তব্য বেশি দিন আগের নয়, শেখ হাসিনার পতনের আগের জুলাইয়ে। সে মাসের ১৬ তারিখ, অর্থাৎ অভ্যুত্থানের ২০ দিন আগেও এই কর্মকর্তা শেখ হাসিনার তোষামোদিতে ছিলেন এককাঠি সরেশ। অর্থনীতির শেখ হাসিনা মডেলকে ৪১ সাল পর্যন্ত নিয়ে যেতে চেয়েছিলেন প্রজাতন্ত্রের এই উঠতি অফিসার। কিন্তু তার সেই স্বপ্ন ভেঙে চুরমার ছাত্র জনতার বিপ্লবে। শেখ হাসিনার পতন, তারপর পলায়ন ভারতে।
আমার স্বপ্ন ছুঁয়ে দিতে এই ফেলোশিপ এবং আপনি এক চিরস্থায়ী অনুপ্রেরণা।
দেশের মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়নে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সেক্টরে সংস্কারে মনোনিবেশ করে। এরই ধারাবাহিকতায় ১৭ ডিসেম্বর জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধান আব্দুল মুঈদ চৌধুরী উপসচিবদের পদোন্নতি দিয়ে পরীক্ষা এবং প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের কোটা ৭৫% থেকে কমিয়ে ৫০% সুপারিশের কথা জানান। এরপরই তেলে বেগুনে জ্বলে ওঠেন আওয়ামী লীগের সুবিধা নেয়া এসব আমলারা। স্বৈরাচারের এসব দোসররা গিরগিটি।